আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পর ভয়েস দিচ্ছি। আজকে একটি কেকের রেসিপি করে দেখাবো। এই কেকটা খেতে অসম্ভব মজা হয়েছিল, আর এটা কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি ডিম ফেটিয়ে নিচ্ছি। এখানে ডিমের কুসুমটা পরে ইউজ করব, আমি সাদা অংশটা নিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুইটা ডিম দেব কেকটা তৈরি করার জন্য। তারপর আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি ডিমের সাদা অংশটা। আপনারা চাইলে কাঁটা চামচ বা হ্যান্ডউইচ দিয়ে এটা করে নিতে পারেন, তবে কিছুটা সময় লাগবে ওই। তারপরে বিট করার পর এখানে আমি চিনি দেব। চিনিটা অল্প অল্প করে দিলে ভালো হবে। তো চিনিটা আমি দুইবার বা তিনবার করে অল্প অল্প করে এখানে অ্যাড করে দেব। এই তো চিনি দিয়ে দিচ্ছি। আসলে আজকে আমার ভয়েসটা কেমন যেন লাগছে, অনেকদিন পর ভয়েস দিচ্ছি। আর তাছাড়া মনটা একটু খারাপ। মনটা কেন খারাপ কিছুক্ষণ পরে বলবো আপনাদেরকে। এই তো চিনি দিয়ে দিচ্ছি কয়েকবার করে। এই তো কেকটা তৈরি করার জন্য আপনাদের ভাইও আমাকে সাহায্য করছে, তার জন্য ওনাকে thanks. আর কেকটা আমি স্পেশালি ঈদের আগে বানিয়েছিলাম আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। বেশ ভালো হয়েছিল কেকটা, খেতে দারুণ ছিল। এখানে আমি ডিমের যে অংশটা কুসুম ওইটা অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আমি তেল অ্যাড করে দিলাম। অবশ্যই সয়াবিন তেলটা দিতে হবে, সরিষার তেল বা অন্য তেল দিলে হবে না। তারপর আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স যদি অ্যাভেলেবল না থাকে আপনারা লেবুর রসটা এখানে দিয়ে দিতে পারেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তারপর এখানে এক কাপ ময়দা নিয়েছি দুটো ডিমের জন্য, আর বেকিং পাউডার এক চামচ, তারপর কিছুটা লবণ দিয়ে আমি ছাঁকনি দিয়ে চেলে নেব যাতে কোনো লাঞ্চ না থাকে। তারপর চেলে নেওয়ার পরে যে ডিমের সাদা অংশটা আর ডিমের কুসুম মিলে যে একটা ফোম তৈরি করে নিয়েছি, আলতো করে এটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে চেলে রেখেছিলাম আর ময়দাটা বাটা বলা হয়, তো এটাতে আমি অল্প অল্প করে দিয়ে আলতো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা বেশি জোর দিয়ে এটা মিশাতে যাবেন না, তাহলে কেকটা ভালো হবে না। আলতো করে হ্যান্ডউইচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে গরুর দুধ দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পেরেছেন, তেমন পাতলাও না আর তত ঘনও না। এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটা কীভাবে সেট করবো দেখিয়ে দিচ্ছি। তো কেক তৈরি করার জন্য আমি এখানে তেল ব্রাশ করে নেওয়ার পর আমি একটা কাগজ দিয়ে দিয়েছি। তারপর একটু তেল আর উপরে দিয়ে আর একটুখানি তেল আমি ব্রাশ করে নিচ্ছি। এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আমি সব কিছু সবটাই এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, মানে কি কেকটা ভালোভাবে তৈরি করা হবে না। তারপর ট্যাপ ট্যাপ করে দিয়েছি। ট্যাপ ট্যাপ দেওয়ার পর আমি আগে থেকে প্রি হিট করে রেখেছিলাম পাঁচ মিনিট। তারপরে একটা বালু দিয়েছিলাম কিছুটা। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো চল্লিশ মিনিটের মতো, তারপর এটা হয়ে যাবে।
এই সময় কিন্তু চুলার আঁচটা বেশি একটা কমিয়ে দেওয়া যাবে না, চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কম থাকবে। আর বারবার ঢাকনা মানে খুলবেন না, তাহলে কেকের কালারটা ভালো আসবে না। যখনই দেখবেন যে কেক থেকে একটু সুঘ্রাণ বের হচ্ছে, তার এর মধ্যে বুঝতে হবে যে কেকটা আপনার হয়ে গিয়েছে। আর কেকটা তৈরি করার জন্য অবশ্যই সিলভারের হাঁড়ি আর স্টিলের ঢাকনা ব্যবহার করার চেষ্টা করবেন, কাচের ঢাকনা দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কেকটা ভালো আসবে না দেখতে। তো আপনারা চাইলে প্রিয় মানুষদের জন্য ঝটপট এই কেকটা বাসায় তৈরি করে নিতে পারেন খুব কম সময়ে। তো আমার কেকটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর মনটা একটু খারাপ কি জন্য আমি জানাচ্ছি। তো ইহানের বাবা, আমার হাজব্যান্ডের কথা বলছি, তো উনি আজকে দুই দিন হবে গ্রামে গিয়েছে একটি কাজে, আমি আমার ছেলে শুধু বাসায়, তার জন্য মনটা একটু খারাপ। আর বা গ্রামে গিয়েছে কারণ ওনার ভাইয়ের বিয়ে, তাই অনুষ্ঠান হবে না, ঈদের পর অনুষ্ঠান হবে, এখন বিয়ে হবে, বউ নিয়ে আসবে, তারপর চলে আসবে। তো যা গরম পড়ছে ইদানিং মনে হয় যে ফ্রিজের ভিতরে ঢুকে থাকি, এত গরম লাগতেছে। ঠান্ডা যা পাচ্ছে তা খাচ্ছি, আর ঠান্ডা হলে কিছুটা লেগে গিয়েছে ঠান্ডা খেয়ে খাওয়ার জন্য। তো ওনাকে খুব মিস করছি, তার জন্য মনটা খুব খারাপ। আমার ছেলেটাও মিস করছে, তো বলছে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসতেছে, তো আজকে বিকেলে চলে আসবে। আর গ্রামে প্রচুর গরম আর ঘন ঘন কারেন্ট যায়। কিছুদিন আগে গ্রাম থেকে ঘুরে আসলাম। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।